জয় হোক, জয় হোক। ডিএল কোচের জয় হোক। জয় হোক, জয় হোক। ডিএল কোচের জয় হোক। জয় হোক, জয় হোক।
শান্তি চুক্তির মধ্য দিয়া ব্যাগল কামতাপুর রাইজ্য গঠন, জনজাতিকরণ আরো মাতৃভাষার স্বীকৃতির দাবিত মঙ্গলবার সকাল 6টা থাকি ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া সংলগ্ন নুনিয়াবাড়ি এলাকায় রেল অবরোধ কর্মসূচি শুরু করা হয়েছিল। যদিও রেল আটক করা হয় নাই সংগঠনের পাক থাকি। লাইনের বগলত আপাতত জমায়েত করি ছিলেন কর্মী সমর্থকলা। আজি সকাল থাকি কোচ রাজবংশী জনগোষ্ঠীর বেশ কয়েকটা সংগঠন গোঠো হয়া এই অনির্দিষ্টকালের বাদে রেল অবরোধের ডাক দিছে। পরিস্থিতি সামাল দিবার যায়া ঘটনাস্থলত গোঠো করা হইছে বিশাল পুলিশ বাহিনী, বগলা বগলি রেল পুলিশের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হইছে। জানা গেছে, কামতাপুর State Demand Council সহ একাধিক সংগঠনের নেতৃত্ব এই রেল রোকো কর্মসূচিত অংশগ্রহণ করিছেন। আন্দোলনকারীগিলার বক্তব্য, উত্তরবঙ্গের ব্যাগল রাজ্য গঠন, গ্রেটার কোচবিহার রাজ্যের পুনর্গঠন আরও কোচ রাজবংশী জনগোষ্ঠীর মাতৃভাষাক জনজাতির মাতৃভাষা হিসাবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া দাবিত মেলা দিন ধরি আন্দোলন চলেছে। সেই দাবিগুলা বাস্তবায়নের দাবিত এই রেল অবরোধ করা হইছে আজি। অন্য পাখে আন্দোলনকারীগিলার অভিযোগ, কেএলওর অধ্যক্ষ তথা কামতারত্ন হিসেবে পরিচিত নেতা জীবন সিংহ আরও অধ্যক্ষ ডিএলওর কোচক ভারত সরকার জঙ্গল এলাকা থাকি নিয়া আসিলে। সাত দফার শান্তি আলোচনা সম্পূর্ণ হওয়ার পর এলাও কোনো রকম চূড়ান্ত চুক্তির স্বাক্ষর হয়নি। অবিলম্বে শান্তি আলোচনার প্রতিক্রিয়া সম্পূর্ণ করি জীবন সিংহক ফিরি দিওয়ার দাবি তুলি ধরা হয়েছিল এই কর্মসূচিত। অন্য পাখে একই মতন করি রেল অবরোধ কর্মসূচি শুরু হয়েছে ধূপগুড়ি ব্লকের আলতাগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায়। এটে কিনা কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের সভাপতি নিখিল রায়ের উপস্থিতিত এই অবরোধ সংগঠিত হয়।
আপনারা কারা এবং কি ব্যাপার? আপনার নাম পরিচয়?
ধন্যবাদ। মুই দেবেন্দ্রনাথ রায়, জেনারেল সেক্রেটারি কেন্দ্রীয় অফ কেএসডিসি।
হ্যাঁ, বললাম, এখানে সাত সকালে রেল লাইনের ধারে জমায়েত হয়েছেন কেন?
হ্যাঁ, আচ্ছা, আমরা বহু চর্চিত হামার এই বিষয়টা। আমরা জানি যে দীর্ঘদিন ধরিয়া যে কামতাপুরের আন্দোলন গণতান্ত্রিক এবং সশস্ত্র সংগ্রাম, সেই সশস্ত্র সংগ্রামের চিফ অর্থাৎ অধ্যক্ষ, যা চেয়ারম্যান মাননীয় জীবন সিংহ ডাঙ্গরিয়া। মাননীয় জীবন সিংহ ডাঙ্গরিয়া 30 বছর অতিক্রম করিয়া 33 বছরে ভারত সরকারের সঙ্গে 3 বছর ধরিয়া শান্তি আলোচনা সম্পন্ন করিয়া শান্তি চুক্তিত বসিয়া আছে। ভারত সরকার এই শান্তি চুক্তি সম্পন্ন করিবার বাদে খানিক ঢিলেমি করি দিচ্ছে। সেই ঢিলেমিকে আমার ত্বরান্বিত করিবার জন্যে এবং আমার যে সত্যিকারের একটা বৈধ দাবি, ন্যায্য দাবি, এটা ঐতিহাসিক দাবি, সেই দাবি যে এতদিনে যে চাপা দিয়া রাখিছে, সেই জন্যে কেন্দ্র সরকার এই আমার সেই শান্তি চুক্তি খুব মানে অতি সত্বর যেটা কয়, মানে খুব তাড়াতাড়ি হামাক এটা হামাক দিবার লাগবে।
কি?
আমার শান্তি চুক্তির মধ্যে আমার রাজ্যের দাবি কামতাপুর বা গ্রেটার কুচবিহার রাজ্য, কামতাপুরী রাজবংশী ভাষা সাংবিধানিক স্বীকৃতি আরও এসটিকরণ। এই জনজাতি আসাম টু একদম বিহার পর্যন্ত, আসাম, বেঙ্গল, বিহারের যে পোর্শন আমার কামতাপুরের সীমানা, সেই সীমানার মধ্যে যে আমার যে মানসিগুলার আছে, সেই মানসিগুলার এসটিকরণের দাবি, বিশেষ করে কোচ রাজবংশী সম্প্রদায়ের যতগুলো আছে আর কি।
আজকে এখন কি?
আজি আমার আসছি আমার এই যে ত্বরান্বিত করিবার তানে শান্তি চুক্তি যে আমার রেল রুকো অবরোধ করিম, আমার এই সেই রেল রুকো অবরোধ করিবার জন্য আজি এটা সবাই মিলে উপস্থিত হয়েছি। আরো কিছু মানসি এলাও আছে, রাস্তাত পড়িয়া আছে, আসিবার পাছে নাই, রাস্তা খুঁজি পাছে নাই, এরকম পরিস্থিতি আছে। এই জন্য আজি এটা আমি উপস্থিত হয়েছি। এইটা আমার সার্থক করিবার জন্য, শান্তি চুক্তি সার্থক করিবার জন্য আমরা এটা উপস্থিত হয়েছি। মানে জীবন সিংহ ডাঙ্গুরিয়া আর আমার KLOKN chairman আমার ডিএল কোচ ডাঙ্গুরিয়া, উমা যেন শান্তি চুক্তি ইমিডিয়েট বসিবার পারে।
কতক্ষণের সময়সীমা আপনারা?
এটা অনির্দিষ্টকালের জন্য করা হয়েছে, যতদিন না আমার এই কথা না দেয় সরকার, ভারত সরকার, যে শান্তি চুক্তি এখন যদি না হয় তাহলে আমরা অবরোধ চালাই দিয়ে থাকিব, যতক্ষণ না পর্যন্ত না।
এর আগেও আপনারা আন্দোলন করেছিলেন এই আলাদা রাজ্যের দাবিতে, বিভিন্ন সময় রেল রোকো আন্দোলনও করেছিলেন। এখনো কেন ঢিলেমি রয়েছে? এখনো কাজটা কেন হচ্ছে না?
এইটাই তো কথা। এই জায়গাটা হাজার হাজার টাকার প্রশ্ন বা লাখো টাকার প্রশ্ন বা কোটি কোটি টাকার প্রশ্ন, যে আমার একটা ন্যায্য দাবি, আমার সমস্ত নথিপত্র একটা রাজ্য হওয়ার জন্য যা ক্রাইটেরিয়া লাগে একটা নয়া রাজ্যের, আর সেই জায়গাটা আমাদের স্বতন্ত্র রাষ্ট্রের মানসি ছিল, সেটা আমার মার্জার এগ্রিমেন্টে যে ভারত যুক্তরাষ্ট্রের কাঠামোর মধ্যে আমরা একটা অঙ্গরাজ্য হিসেবে ঢুকছি, সেই অঙ্গরাজ্যটা আমার নাই। তাহলে সেই রাজ্যটা ফিরি পাওয়ার জন্য হামাক যে এত বড় একটা মানে একটা সংগ্রাম চালিয়ে যাওয়ার লাগবে। আমার জাতি গোষ্ঠীর মানসিক, আমার ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ভূখণ্ড সমস্ত কিছু সিজ হয়ে গেছে, হামা ধ্বংসের পথে চলে গেছি, আমার কিচ্ছু নাই, আমার জায়গা, আমার মাটির, আমার কোনো কিছুর অস্তিত্ব নাই ভারতীয় সংবিধান মোতাবেক। সেই কারণে আমার অধিকার সেই ভারত যুক্তরাষ্ট্রের অধীনে যে আমার যে স্বতন্ত্র একটা রাজ্য, আমার যে স্বাতন্ত্রতা থাকার দরকার, সেই স্বাতন্ত্র্য প্রতিষ্ঠা করিবার জন্য আমরা এই আন্দোলন দীর্ঘদিন ধরিয়া করিয়া চলিয়া আসছি।
আজকে কি চলছে আন্দোলন?
আজকে আন্দোলন পাঁচটা জায়গায় চলিত হচ্ছে। উত্তর দিনাজপুর, বেঙ্গল পোর্শনের কামতাপুরের সীমানাত। আজকে এটা জলপাইগুড়ির আজকে বেতগাড়ার যে জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে। আসামের তিনটা জায়গা আছে, ধুবড়ি, কোকড়াঝাড়, ওদালগুড়ি।
বলছি, দিল্লিতে কি আলোচনা চলছে এটা নিয়ে এখনো আজকে?
হ্যাঁ, চলছে, কিছুটা আলোচনা চলছে। এলাও হামা পরিষ্কার করি কবার চাহাছি নাই। আলোচনা কি ফাইনাল হয় সেই আলোচনার অপেক্ষায় আছি। এই জন্য আমার সমর্থক যেলা আছে, আমার সংগ্রামী যেলা আসছে, সেই সংগ্রামীগুলা কওয়ার ধরছে, একটু ধৈর্য ধরো, কি গ্রিন সিগন্যাল আসে কেন্দ্র সরকার থেকে, সেইটার পরিপ্রেক্ষিতে আমরা এখান থেকে চলে যাবো।
আপনারা কি রেল আটকাবেন আজকে?
রেল আমরা আছি, এই সবুজ সংকেতের জন্য অপেক্ষা করি বসে আছি। যেহেতু আলোচনা চলিত ধরছে বিষয়টা, সেই কারণে আমরা খানিক অপেক্ষা করি ধরছি।
আপনার নাম পরিচয়টা?
মোর নাম দেবেন্দ্রনাথ রায়, General Secretary of KHADC।
সকালে কিসের দাবিতে এবং কোথায় আসছেন?
আমরা আজি এই যে আলতাগ্রাম স্টেশনের পার্শ্ববর্তী এরিয়ায় রাস্তার ক্রসিংয়ের মধ্যে বর্তমানে আমরা অবস্থান করছি। তো এটা এই জায়গা, হ্যাঁ, এইটাতে আমরা রেল অবরোধ করার ভাবনায় এখনো আছি আর কি।
কিসের দাবিতে?
এটা 1 নম্বর দাবি হচ্ছে, দীর্ঘদিন থাকিয়া এই আসাম, বেঙ্গল সমস্ত এরিয়াতে কেএলও চিফ জীবন সিংয়ের সাথে গভর্নমেন্টের একটা পিস টক্সের কথাবার্তা আমরা পেপার পত্রিকা নানা জায়গার থেকে আমরা জ্ঞাত হচ্ছি। তো আমরা চাই শুধু কামতাপুর পিপলস পার্টি না, কেএসডিসি এবং সমস্ত জনগণের তরফ থেকে আমরা কবার চাই যে এই পিস টক্স আর্জেন্টলি, আর্জেন্টলি, মানে within a week আমরা চাই এটা স্টার্ট হোক। এবং তার সাথে সাথে কামতাপুর রাজ্য, কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি, এই দাবিগুলা ফুলফিল হোক, মাতৃভাষার
দাবি। মূলত লড়াইটা রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারের সাথে?
এটা মুখ্যত কেন্দ্র সরকারের উপরে দাবি, হ্যাঁ, কারণ এগুলা দেওয়ার অধিকার হচ্ছে কেন্দ্র সরকারের। তো আমরা চাই যে কেন্দ্র সরকারের তে পৌঁছার জন্য কেন্দ্রের কোনো ডিপার্টমেন্টের কাছাকাছি যদি আমরা কিছু করি, কোনো ডেমনস্ট্রেশন করি, কোনো অবরোধ করি, তাহলে সেটা কেন্দ্র সরকারের কানত যা পৌঁছাবে। হ্যাঁ, সেই জন্য এই ভাবনা।
কোথা কোথা থেকে এখানে সমর্থকরা আসছে আপনাদের?
বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে। আমার মোটামুটি এই চারটা জেলার কর্মী এটে মুই দেখাছো, হ্যাঁ, মুখ্যত লিডার্স টাইপের কর্মীরা। আর এলাও বহু গাড়ি গাড়ি লোক আসার কথা, হ্যাঁ, তো এলা তো সকালে আছে, অনেকে কালি আসির পারে নাই, আজই আসেছে, হ্যাঁ, আমরা উমার জন্য অপেক্ষা করেছি।
আপনারা কি তাহলে রেল অবরোধ আজকে করবেন?
রেল অবরোধ আমরা একটা আলোচনার মধ্যে আছি, এই আলোচনার জন্য একটু স্টে, হ্যাঁ, এখনো হতে পারে, হ্যাঁ।
আচ্ছা, দেখা গেল, কিছুদিন আগে দেখা গেল, বেশ কয়েক মাস আগে জীবন সিংয়ের সঙ্গে একটা চুক্তি বা একটা কথা হয়েছিল কেন্দ্র সরকারের।
হ্যাঁ।
সেক্ষেত্রে কতটা আভাস পেয়েছিলেন?
সেটা নিয়েই তো আমার প্রশ্ন, সেটা নিয়েই প্রশ্ন যে উয়ার নগত কি আলাপ হইল, আমাক জ্ঞাত করো, হ্যাঁ, উমার নগত কি চুক্তি হইল জনগণক জানাও, হ্যাঁ। কিন্তু আজ পর্যন্ত কেন্দ্র সরকার এটা সঠিকভাবে কর্ণপাত করে নাই, যার ফলে আমরা বাধ্য হচ্ছি আমার জনগণের তরফ থেকে একটা ডেমনস্ট্রেশন করার, একটা প্রোগ্রাম করার, অবরোধ করার, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম ও পরিচয়?
নিখিল রায়, প্রেসিডেন্ট, কামতাপুর পিপলস।